হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি আবার রান্নাঘরের থেকে ভিডিওটা শুরু করছি, কারণ আমি রান্না করছি তো স্কুলে যাব বলে। আর সকালে তো সমস্ত কাজ সারা আমার হয়ে গেছে, সবার টিফিন টিফিন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি রান্না করছি, তো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই কি কি রান্না করছি। তো দেখো এখানে কচু আলু কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ ভাজাও হয়ে গেছে, তেলাপিয়া মাছ দিয়ে কচু আলু ঝোল হবে। আর এখানে বেগুন আর আলু কেটে নিয়েছি। আর এই যে এটা রান্না করবো বলে এটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা করলাম। তো শুটকি মাছ, লোটে মাছ শুটকি কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। তো আমার তো খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডের খেতে খুব ভালো লাগে, তো তাই জন্য করে মা কিনলো। আর শুটকি মাছের জন্য পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর যে রসুন কুচে নিয়েছি। বেগুন আর আলু দিয়েই করব, কারণ আমার এই সবজি দিয়ে বেশি সবজি দিয়ে ভালো লাগে না, আলু দিয়েই ভালো লাগে। তো ওর সাথে একটু বেগুনও দিয়ে দিলাম। তো শুটকি মাছটা আমি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করবো। আগে আমি তরকারিটা বসিয়ে দিই, মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা করে নিয়ে তারপরে শুটকি মাছটা বসাবো। তো এইদিকে আমার কড়াই তো গরম হয়ে গেছে, মাছ ভাজা হচ্ছিলো। তো তরকারিটা কষানো হোক। আর এখানে দেখো কেক আছে, ডোনাট কেক বলে লেখা আছে, ডোনাট কেক মেয়েদের টিফিনের জন্য। তো এক বাক্স কেনা হয়েছিল, সবাই মিলে খাওয়া হয়েছিল তো। আর এখানে কটা রয়েছে, এখানে চারটেই রয়েছে ডোনাট কেক। তো মেয়েদের জন্য টিফিনের জন্য লাগে এগুলো, বাবা কালকে নিয়ে এসছে। তো ফ্রেন্ড দেখো এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, কচু আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। এখানে ভাতও হয়ে গেছে। তো যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কি শুটকি মাছ। শুটকি মাছটা আমি রান্না করব, তো একটু বেশি তেল লাগবে। তেলটা গরম হয়ে গেছে।
30 সবে 30।
হ্যাঁ,
ও 28 থেকে শুরু।
তো আমি তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম।
3 মিনিট হয়ে গেল।
ভাজা ভাজা হোক। তো দেখো এখানে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি শুটকি মাছটা দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করে করব। তো দেখো আমি সব মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ আমি ফোনটা স্টপ করে করেই করছি, এক হাতে ফোন ধরে আছি তো ওই জন্যই করেই এরকম করে করছি। তো মশলাগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই সবজিগুলো দিয়ে দেবো। সব মশলা কিন্তু আমার মাছের সাথে সব দেওয়া হয়ে গেছে। দিয়ে এগুলো সবজিগুলো দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়া থাক একটু। তো ফ্রেন্ড দেখো একটুখানি জল দিতে হবে, তো আমি খুলেছি তো দেখছি একটু জল দিয়ে ঢাকা দেবো। তো একটু জল দিয়ে দিই, অল্প করেই জল দেবো। তো ফ্রেন্ড দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো শুটকি মাছটা এই রান্না হয়েছে। আর দুই মেয়ে তো শুটকি মাছ খাবে না, ওদের জন্য ডিম ভাজা করেছি আর এই মাছের ঝোল তো দেখিয়েছিলাম। ভাত তো হয়ে গেছে আর রান্নাঘর সব ক্লিন করে নিয়েছি। তো আমি এবার রেডি হবো স্কুলে যাওয়ার জন্য। তো ফ্রেন্ড আমি এবার রেডি হই, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো স্কুল থেকে এসে তোমাদের সাথে কথা বলবো।
তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি, এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। আর দুই মেয়ে তো স্নান করে নিয়েছে, দুই বোনের স্নান করে ঠাকুর ঘর থেকে ঘুরে এসছে। তো এ আসলে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি ঘরের মধ্যে চলে এসেছি। তো দুই মেয়ে খাচ্ছে, ওরা খেয়ে নিক, তারপরে সবাই আসলে খেতে দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে আর কথা বলতে পারিনি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো তো। আর আমার মেয়েটার শরীর খারাপ, দুই মেয়ের মানে ছোটো মেয়েটা ঠান্ডা লেগেছে, শরীরটা খারাপ, তাই জন্য করে আর ভিডিওটা করতে পারিনি। আর ওদেরকে একটু টিফিন টিফিন দিলাম, খেলো। আর আমি একটু খাচ্ছি, মুড়ি খাচ্ছি। আর রাতে রান্না বলতে সব তরকারি তো আছে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি গরম গরম, ওই খাওয়া হয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে গেছি। আর কালকের তো ভিডিওটা করেছি, আর তারপরে আর করতে পারিনি, কারণ আমার মেয়েটার শরীর খারাপ ছিল তো, ঠান্ডা লেগেছে, মাথা ফাতা সব যন্ত্রণা করছিলো বলে আর ভিডিওটা করতে পারিনি। তো তাই শুধু স্কুলেই পাঠিয়েছি, কারণ স্কুলে তো এক্সাম চলছে। তো সকালবেলা দেখলাম শরীরটা একটু ভালো লাগছে, তো পাঠিয়েছি স্কুলে। আর মন মেজাজ ভালো লাগছিলো না, তাই জন্য আর ভিডিওটা করতে পারিনি, কারণ ঠান্ডা লেগেছে, বাচ্চা মানুষ বুঝতে পারছো, দুই মেয়ের ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছিলো, একটু কমে গেছে, তো মেয়ে দুটো ঠান্ডা লেগেছে। আর এখন আমি রেডি হয়ে বসে আছি, কারণ স্কুলে যাবো বলে। আর এখন খেতে বসেছি। তো এখন আমি খেতে বসেছি, দেখো প্রসাদ খাচ্ছি। তো মা নিয়ে এসছে, এই পাশের বাড়ি কাকিমার বাড়িতে পুজো হচ্ছে, তো প্রসাদ দিয়েছে, তো এটাই আমি খেয়ে চলে যাব। আর রান্না কমপ্লিট করে নিয়েছি। তো ফ্রেন্ড ভিডিওটা আর বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি খেয়ে নিই, আবার স্কুলে যেতে হবে মেয়েকে আনতে।